সামনে কিন্তু আছে বিরাট বড় গণতন্ত্রের মহোৎসব। Vote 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 কিন্তু চলেই এলো। সেই ভোট উপলক্ষেই কিন্তু যেখানে সেখানে কিন্তু সভার আয়োজন করা হয়েছে। ওই যে দেখছো দূরে প্যান্ডেলটা, কিন্তু ঠিক আমার দিদির বাড়ির পাশে, আমাদেরও বাড়ির পাশে বলা চলে, ঠিক আছে। তো দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে কিন্তু আসবেন কাল ঠিক দুপুরের দিকে মাননীয় শ্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আজকে বিকেলের দিকে কিন্তু এই মাঠটা পরিদর্শন করতে এসেছিল হেলিকপ্টারে করে কয়েকজন লোক, মানে ওনারই কোনো সিকিউরিটি ফোর্স হবে। তো আমরা খুব এক্সাইটেড ছিলাম, তাই দেখার জন্য কিন্তু এই মাঠের মাঝখানে চলে যাচ্ছিলাম। ওই যে দূরে দেখছো কাপ্টারটা, ঠিক ওটার কাছেই কিন্তু আমরা একটু পরে যাব। তো বাড়ির পাশে এরকম একটা প্যান্ডেল, এত বড় কিছু আয়োজন হলে কিন্তু সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকে। সেই এক্সাইটমেন্টটা আমাদের মধ্যেও ছিল, তাই কিন্তু আমরা সবাই মিলে চলে গেছিলাম এই প্যান্ডেলটা পেরিয়ে সেই কাপটাটা দেখতে। এটা কিন্তু রাতারাতি কিন্তু একদিন দুদিন তিন দিন মনে হয় হবে সব কিছু আয়োজন করা হয়ে গেছে। তো এখানে আমি দিদি রিমঝিম যাচ্ছি, আমার মা, অর্পিতা, বর্ষা সবাই আগে চলে গেছিলো। আর ওই যে কাপড়াটা দেখো, ওখানে এখন যাচ্ছে সবাই, চারিদিকে যত আশেপাশের লোকজন ছিল সবাই চলে এসেছিলো। আমরাও দেখতে গেছিলাম, দেখতে কিন্তু মজা লাগছিলো। বাড়ির পাশে এভাবে একটা বড়, এত বড় একজন নেত্রী আসবেন, সেটা তো একটা আনন্দের ব্যাপার হবেই, মানে একটা মজার ব্যাপার বলতে গেলে। তো তোমরা যারা যারা দেখতে চাও তারা কিন্তু কালকে সবাই ঠিক সকালের দিকে হরিরামপুর, দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে কিন্তু চলে এসো মাননীয় শ্রী মুখ্যমন্ত্রীকে দেখার জন্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কারা কারা দেখতে চাও তারা কিন্তু আমাদের বাড়ির পাশে চলে এসো। তো তোমরা দেখো হেলিকপ্টারটা কিন্তু উড়ে চলে গেল, জাস্ট কিছুক্ষণের জন্য এসেছিলো, আধ ঘন্টার মতন ছিল। তো আজকের ভিডিওটা এইটুকুর জন্য, টাটা। সবাই চলে গেল।
পাউডার মাখা
ভালো করছে।
হ্যাঁ, নিজের বাচ্চা
পিসি বলছে রায়গঞ্জের দিকে যাচ্ছে। হ্যাঁ, ওদিকে তো যাচ্ছে, পাখিজাপুর ঘুরতে যাচ্ছে মনে হয়।
দূর থেকে খালি দেখতাম।
আমি দেখছি কাছ থেকে।
আমরা ঠিক সময় আসছি, তা দেখলাম। আর অনেকে আসার পরে
বর্ষা একটা ইউটিউব চ্যানেল খুলে দিস, মমতা ব্যানার্জি, তোর কিন্তু সেই চলবে ভিডিও কালকে থেকে। জয়।